Hello and welcome student, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আজকে আমি যাদের DSC পেপার আছে, যাদের DSC পেপারে আমি কিছু কোনো ভিডিও অ্যাকচুয়ালি দিই নেই, এটাই তোমাদের DSCর একদম ফাইনাল ভিডিও। সেটা হচ্ছে তোমাদের সিলেবাস তো দেওয়া হয় নাই, সিলেবাস হচ্ছে মেনলি তোমার মাইনরের মতো অনেকটা সিলেবাস তোমাদের, কিন্তু তোমাদের কোশ্চেন কিন্তু খুব একটা আশা করি কঠিন হবে না, নর্মাল একটা নর্মালাইজ কোশ্চেন হবে। সেখান থেকে বলে রাখি তোমাদের যে টপিকগুলো মেনলি পড়তে হবে DSCতে যারা যারা ম্যাথমেটিক্স আছে তাদের জন্য বলতেছি আমি এটা। তো এই যে DSC ব্যাপারটা আছে, কী কী টপিক আমরা পড়বো, কোন টপিক থেকে কোশ্চেন আসবে আর কত মার্কের কোশ্চেন আসবে সেটা আমরা আজকে জানবো। এবার কোশ্চেনের কত মার্কস আসবে, কোনটা কোনটা আসবে সেটা জানার আগে তোমাদের তো অবশ্যই কিছু নোটসের প্রয়োজন, বা কোশ্চেন সেটটা কীরকম আসতে পারে বা কোশ্চেনের মধ্যে কী কী কোশ্চেন টাইপটা আসতে সেটাও তো তোমাদের জানতে লাগবে। সেটার জন্য কিন্তু তোমরা অবশ্যই একটা নোটস পারচেস করতে হবে, যেটা আমাদের সেন্টার থেকে তোমরা অবশ্যই তাড়াতাড়ি পাবা। এবং তোমরা সেই নোটসটা তো পাবাই, তার সাথে একটা সাজেশনাল যে নোটস সেটাও তো পাচ্ছ, আর তার সাথে একটা তোমার সাজেশনাল ক্লাসও পাওয়া, যেখানে তোমাদের আশা করি এক্সামে কী কী আসবে সব কিছু মোটামুটি আইডিয়া করে বলে দেওয়া হবে। তো মোটামুটি তোমাদের ভালো মতো একটা এক্সাম হবে। তো ঠিক আছে, DSC student যারা আছো তাদের জন্য এই ভিডিওটা। ক্যালকুলাস, ঠিক আছে। তো ক্যালকুলাস তোমাদের মধ্যে তোমাদেরও আছে, তোমাদের মেনলি যেটা মানে আছে সেই টপিকগুলো আমি উল্লেখ করেছি, তো টপিকগুলো তোমাদের মেনলি পড়তে হবে। রিডাকশন ফর্মুলা, এর মধ্যে তোমাকে sine to the power n x, cos to the power n x dx, sec to the power x x dx dx যেটা আছে, আর 10, এই চারটাই পড়তে হবে। এর টাইপগুলো কিন্তু পরীক্ষায় আসে, টাইপগুলো কিন্তু পরীক্ষায় আসে, মানে ইন the sense আমি বলতে যাচ্ছি কীরকম টাইপ স্যার। তো এখান থেকে ধরে নাও যে কোনো একটা ভ্যালু থাকলো, সেই ভ্যালুটার সাপেক্ষে কিন্তু তোমাদের এনের ভ্যালুটা চেঞ্জ হলো, 2 থাকলো, 4 থাকলো, 6 থাকলো, আলাদা আলাদা কিছু থাকলো, সেটা কিন্তু আসবে। তারপর এটা খুবই ইম্পর্ট্যান্ট আমি মনে করি, লগের পার্টটা খুব important. R sine to the power n x, cos to the power m x, এর যে কনসেপ্টটা আছে এর উপর দাঁড়িয়ে কিছু অঙ্ক আসতে পারে, সেখানে 2 4 বা 4 2 এরকম কিছু একটা অঙ্ক দিবে তোমাদের অল্টারনেটিভলি, ঠিক আছে। নেক্সট আসছে কি আর্ক লেন্থ। আর্ক লেন্থ তোমাদের পড়লে দেখো, কার্ভ পড়লে তোমাদের আর্ক লেন্থ হয়ে যাবে, আর আর্ক লেন্থ পড়লে তোমাদের অটোমেটিকলি এরিয়া এনক্লোজ বাই এ কার্ভও হয়ে যাবে। তো এই জিনিসটা পড়লে তোমাদের আর এরিয়া বিটুইন টু কার্ভসটা তোমাদের দেখলে দেখতে পারো, এখানে টুকটাক দু একটা অঙ্ক আসলে আসতে পারে। আর লাস্ট পার্ট যেটা ভলিউম অ্যান্ড সারফেস এরিয়া, সেটা কিন্তু তোমাদের দেখলে দেখতে পারো, না দেখলেও কোনো একটা প্রবলেম, কিন্তু একটা কোশ্চেন ওখান থেকে থাকবে, ঠিক আছে, যদি স্কিপ করতে চাও, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ইউনিট 2-তে কী আছে? এবার ইউনিট 2-র মধ্যে কিছু এমন জিনিস আছে যেটা আসবেই, ধরে চলো পরীক্ষা এটা আসবেই। কি আসবে? যেমন হচ্ছে সাকসেসিভ ডেরিভেটিভ, এখান থেকে কোশ্চেন 100% ধরে রাখো, 6 4 6 আর 8, বলা মুশকিল, ঠিক আছে, 4 6 আর 8। আর লিবনিজ রুল অ্যান্ড অ্যাপ্লিকেশন, এখানে 4 6 ধরে রাখো।
ইনডিটারমিনেট ফর্মস আসবেই পরীক্ষায়, infinity by infinity form, 0 by 0 form, A B এর ভ্যালু বার করা, এটা একটা আসবে, সেটা 6 মার্কের হতে পারে বা 4 মার্কেরও হতে পারে। লপিটাল রুলও কিন্তু তোমাদের 4 অথবা 6। তার মানে এখানে একটা লক্ষ্য করো, এই তিনটা জিনিস যদি তোমরা ঠিকমতো করে যাও তোমাদের কিন্তু একটা ভালো নাম্বার চলে আসবে। তার মানে এখানে তোমাদের 20 মার্কস কিন্তু অটোমেটিক্যালি উঠে যাচ্ছে। তোমরা যদি এগুলো জিনিস ঠিকঠাক করে যাও, অপশন টপশন মিলে তোমাদের 20 মার্কস এখান থেকেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এটা তোমার টার্গেট করতে পারো মেনলি। আচ্ছা, নেক্সট হচ্ছে কি সিম্পল অ্যান্ড ক্লোজ কার্ভস প্যারামিটারাইজেশন করতে পারো, স্কিপ করলে করতে পারো, কিন্তু এইটা কিন্তু তোমাদের আমি মনে করবো এটার সাথে তোমরা যদি করো বেনিফিট পাবো। এনভেলপস আর হচ্ছে অ্যাসিমটোট, 6 মার্কের একটা কোশ্চেন, অ্যাসিমটোট থেকে একটা 6 মার্কের কোশ্চেন তোমাদের আসবে, ঠিক আছে? তাহলে এনভেলপস অ্যাসিমটোট করলা, এখান থেকেও তোমাদের 6 মার্ক 6 মার্কের একটা কোশ্চেন আসবে। রেডিয়াস অফ কার্ভেচার, যাদের মনে হয় যে আমার আরেকটু নাম্বার পেতে হবে, আমার আরেকটু কাছে যেতে হবে, 40 50 60 পেতে হবে, তাহলে সে কিন্তু রেডিয়াস অফ কার্ভেচারটাও টার্গেট করতে পারে, সেখানেও কিন্তু একটা 4 অথবা 6-এর কোশ্চেন আসবে। আর last concavity, convexity, inflection points, এখান থেকে একটা 4 মার্কের কোশ্চেন আসবে, টোটাল তিনটা মিলিয়ে, ঠিক আছে? তো মোটামুটি এই তোমাদের ইউনিট 2-তে আছে। এবার আরেকটা ভাইটাল পার্ট, সেটা হচ্ছে জিওমেট্রি। এবার জিওমেট্রিতে অনেকের উইক হয়, যারা ইলেভেনে অনেকে কনসেপ্ট ক্লিয়ার না করে, ধরে নাও ম্যাথসের কিছু মাইনর পেপার নিয়ে নিচ্ছ বা হচ্ছে ডিএসসি পেপার বা Major পেপার অনেকে নিয়ে নিচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের যারা ডিএসসিতে আছে তারা কী হয়েছে, জিওমেট্রির তো স্যার ওই যে ইলেভেনে পড়ছিলাম উপপাদ্যর মধ্যে আমাদের কী ছিল, উপবৃত্ত, অধিবৃত্ত, তারপর হচ্ছে সরলরেখা, সেইগুলো ইকুয়েশন কিন্তু এখানে তোমাদের কাজে লাগবে। তার মানে হচ্ছে কি সেকেন্ড ডিগ্রি ইকুয়েশনের উপরে কাজে লাগবে। নেক্সট হচ্ছে পেয়ার অফ স্ট্রেট লাইন, সরলরেখার কি সমস্ত কিছু যে ফর্মুলা শিখছিল সেগুলো কাজে লাগবে। অ্যান্ড কনিক সেকশন যেটা হচ্ছে focus, directrix property, classification, polar equation and discriminant, এই যে জিনিসগুলো যেগুলো আমরা নাভিলম্ব, উৎকেন্দ্রতা এগুলো পড়েছিলাম, এগুলো জিনিস তোমাদের কিন্তু লাগবে। আচ্ছা, নেক্সট কি ইউনিট 4। ইউনিট 4-এ কী আছে, 3D জিওমেট্রির পার্টটা, স্ফিয়ার, সিলিন্ডার, কোনস, এইখানে যে 3Dর পার্টটা আছে এখানে সিলেক্টিভলি তুলে দেওয়া হয়েছে, যেটা ধরে নাও যে এটা অপশানে থাকবে, কীরকম অপশানে থাকবে, মানে এই পুরো পার্টটা মিলিয়ে ধরে রাখো যে তোমাদের 10 থেকে 15 নাম্বার থাকবে। এবার তোমরা যদি রিস্ক নিতে না চাও তো তোমরা 10 থেকে 15 পার্টটা করতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে আমাদের ইউনিট 1 2 আর 2D করলে যথেষ্ট, আমাদের ওইটুকু পাস করার জন্য যথেষ্ট, তো করতে পারো। কারণ অনেকে ম্যাথসকে ভয় পায়, সেক্ষেত্রে তোমরা এটা স্কিপ করলে করতে পারো। যাদের একদমই মানে ধরে নাও যে ঠিক নাই উইক আছে, উইক জোন হিসেবে আছে তোমাদের 3Dটা বা হচ্ছে জিওমেট্রি পার্টটা, সেটা কিন্তু তোমরা এটা স্কিপ করলে করতে পারো। কিন্তু যারা চাচ্ছ ভালো নাম্বার পাওয়ার জন্য, আমি মনে করবো তোমার স্পেয়ারটাকে টার্গেট করো একটা কোশ্চেন, সিলিন্ডারকে টার্গেট করো, ইলিপয়েডসকে টার্গেট করো, হাইপারবোলিক্সকে টার্গেট করো, এই চারটা জিনিস থেকে একটা কোশ্চেন কমন পাওয়া। আর তার সাথে রিস্ক যদি না নাও তাহলে এটাও দেখতে পারো কোয়াড্রেক্সের কিছু অঙ্ক, তো এখান থেকে তোমার 4, 6 বা 8-এর কিছু একটা কোশ্চেন পাওয়া, ঠিক আছে? তো মোটামুটি তোমাদের ইউনিটগুলো আমি বলে দিলাম কীরকম কোশ্চেন আসবে না আসবে। আর লাস্ট পার্ট যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, যেগুলো আমি অ্যাকচুয়ালি যে কথাগুলো বললাম ওখানে ওগুলো এখানে লেখা আছে।
রিডাকশন ফর্মুলা আমাদের করতে হবে, L'Hopital rule, indeterminate form করতে হবে, arc length, area between curves and হচ্ছে ভলিউম, এনভেলপস অ্যান্ড অ্যাসিমটোট 6 6 12। নেক্সট হচ্ছে কনিক সেকশন থেকে classification, rotation of axes, 3D geometry তোমাদের স্পেশালি স্ফিয়ার, কোনস অ্যান্ড ইলিপসয়েডস, যেটা আমি দেখাই দিলাম। তো এইগুলো জিনিস তোমাদের যদি দেখতে পারো, তুমি একটা পারলে একটা স্ক্রিনশট নিতে পারো যদি তুমি কেউ চাও। চলো, আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিচ্ছ, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের এইগুলো জিনিসই বলার ছিল যে তোমরা যারা যারা ডিএসসিতে আছো ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই, তোমরা ইউনিট 1, 2 আর 3 2D পার্টটা করে গেলে কিন্তু একটা ভালো নাম্বার স্কোর করতে পারবা। এবার স্কোর করার জন্য তো স্যার এখানে টপিকগুলো বলে দিয়েছি, কিন্তু টপিকগুলোর সাথে তোমাকে কোয়েশ্চেন কী আছে সেটা জানতে হবে, তাই না? সেই কোয়েশ্চেনটা পেতে গেলে তোমার অবশ্যই আমাদেরকে নোটসগুলো নিতে হবে। সেই নোটসে সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া আছে, কী কী আসতে পারে, কোন কোয়েশ্চেন আসবে দাগানো আছে, কোনগুলো ইম্পর্টেন্ট আছে, বা সাজেশনাল একটা তোমার সাথে ক্লাসও নিতে পারো, ওর সাথে যে অ্যাড হিসেবে অ্যাড করে নিয়ে, তাহলে তোমাদের কিন্তু আশা করি যে পরীক্ষাটা আছে সেটা ভালোভাবে সম্পূর্ণ হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।